মক্কায় বিশ্বনবী দেখতে পেলেন দাওয়াতি কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ আল্লাহমা ইসলাম বি আহাব্বির রজুলাইন ইলাইক আল্লাহ দুইজন লোকের নাম এখন আমি বলবো যে এই লোকটার ভালো লাগে এই লোকটার মুখ দিয়ে শাহাদা বানী উচ্চারণ করে তুমি ইসলামের বিজয় দান করে দাও দোয়া শুরু করে দিলেন আল্লাহ দুইজন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের জালে তোমার ভালো লাগে আল্লাহমা আইজজাল ইসলামা বিহাব্বি হাদায় হাদাহিনীর রজউলাইন ইলাইক দুইজন লোকের নাম আমি দোয়াই বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি অমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলের কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আনো আল্লাহ ওমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন উমরে ফারুক বিশ্ব নবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী তাহাজ্জুদে কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্ব চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব উমারে ফারুককে দেখে বিশ্ব কাছে দৌড়ে আসলেন বিশ্ব নবী তখন আরকাম ইবনে দারুলার কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়তি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবী আমার ভাতিজা উমারে ফারুক তোমাকে মারার জন্য নাঙ্গা তরোয়াল নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিশ্বনাই বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও কেউ সরে যেতে বলেন আমার মনে হয় গতরাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে অমরে ফারুক আসলেন তলোয়ারকে আছার মেরে বললেন আসাদু আল্লাক রাসূলুল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ আল্লাহ কা মোহাম্মদ রাসূলুল্লাহ অমরে ফারুক এসে বললেন নবী আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসূল নাই সুবান্লাহ বলেন ফাতারদা বিশ্বনুবী খুশি হয়ে গেলেন সুবর্নালাহ কবেন না আল্লাহ বললেন ওয়ালা সাউফাইয়া অতি করব বুকা ফাতারদা অনবি এমন এমন জিনিস আপনার দিনু আপনি খুশি হয়ে যায়বেন আল্লাহ বা তাহলে প্রথমে কেমনে খুশি করছে পাইলেন পাইছেন পাইছেন ওমরে ফারুককে কালেমার পতাকায় ঢুকাইয়া বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা করে দিলেন বিষ্ণুবীর রে খুশি করে দিলেন বিছनोई বলতেন লা নবী আবাদী ওয়া রাসুলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানাবাদী নবীুন লা কানা ওমর আমার পরে যদি কেউ নবী হতো যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত উমারে ফারুকরে মুনাফিকরা ভয় পেতো মুশরিকরা ভয় পেতো এমনকি শয়তানও ভয় পেতো ঠিক মাসালাকা শয়তান সালিকান ফাজজান ইল্লা সালাকা ফাজজান গায়রা ফাজ্জিক বিছनोई বলতেন ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা ধুইয়ে আরেক রাস্তা দিয়ে হাঁটে তার মানে বিশ্বনবীরে খুশি করার এক নাম্বার পদ্ধতি ওমরে ফারুককে কালিমে পড়ায় খুশি ঠিক কিনা খুশি হয়ে গেল